আপনারা যারা ভিভো ফোন ব্যবহার করেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন যে আপনারা আপনার ভিভো ফোনের যে অ্যাডগুলো আসে সেই অ্যাডগুলো আপনারা বন্ধ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আপনারা অ্যাডগুলো বন্ধ করতে পারবেন, কিন্তু এর জন্য আপনাদেরকে ভিভো ফোনের তিনটে সেটিংসকে বন্ধ করতে হবে। তো কী সেই তিনটে সেটিংস সেটাই আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, তাহলে কিন্তু আপনারা আপনার ভিভো ফোনের অ্যাড আসা বন্ধ করতে পারবেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করছি। আর ভিডিওটা ভালো লাগে যদি অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আপনারা যদি ভিভো ফোন ব্যবহার করেন তো প্রথমে আপনারা ভিভো ফোনের যে সেটিংয়ের অপশানটা আছে সেই সেটিংয়ের অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে নিচে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন একটা প্রাইভেসি বলে অপশান আছে। এই প্রাইভেসির অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা নিচে আসবেন। নিচে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন অ্যাড বলে যে অপশানটা আছে, এই অ্যাডসের অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাড প্রাইভেসি বলে যে অপশানটা আছে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে অ্যাড টপিকস যেটা আছে, এখানে লেখা আছে অ্যালাউ অ্যাড টপিকস, তো এটা আপনারা এখান থেকে বন্ধ করে দেবেন। তারপরে 2 নম্বর যে অপশানটা আছে অ্যাপ সাজেস্ট অ্যাডস, এটা আপনারা এখান থেকে বন্ধ করে দেবেন। আর 3 নম্বর যে অপশানটা আছে অ্যালাউ অ্যাড মেজারমেন্ট, তো এটা আপনারা বন্ধ করে দেবেন। এই তিনটা আপনারা প্রথমে বন্ধ করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের আর ফোনে বেশি অ্যাড আসবে না। তারপর আপনাদেরকে ব্যাক আসুন। ব্যাক আসার পর আপনারা এখানে 3 নম্বর যে অপশানটা দেখতে পাবেন ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি, এটার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা ডিলিট অ্যাডভার্টাইজিং আইডিটি ডিলিট করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের ফোনে আর বেশি অ্যাড আসবে না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।